আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। চলুন জেনে নিই আজকে দু হাজার পঁচিশ সালের জুন মাসের পনেরো তারিখে বিভিন্ন দেশের এক টাকা এক্সচেঞ্জ করে বাংলাদেশের কত টাকা পাবেন। সৌদি রিয়াল বত্রিশ টাকা আটাত্তর পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা নব্বই পয়সা, মার্কিন ডলার একশো তেইশ টাকা একষট্টি পয়সা, ইউরোপীয় ইউরো একশো তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছেষট্টি টাকা একাত্তর পয়সা, সিঙ্গাপুরি ডলার পঁচানব্বই টাকা ষাট পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা সাতষট্টি পয়সা, নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা চার পয়সা, কানাডিয়ান ডলার তিরানব্বই টাকা ছিচল্লিশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা, বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, কুয়েতি দিনার চারশো এক টাকা এক পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনার টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।